Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো হোটেল স্টাইলের লাচ্ছা পরোটা বা লেয়ার পরোটা। এই পরোটাটা উপরটা হয় কিসমি আর ভিতরটা অনেকগুলো লেয়ারে ভরে থাকে এবং সফট থাকে। অনেকেই ভাবেন এই পরোটা বানানো অনেক কঠিন, ঘরে কিন্তু কেউ ট্রাই করে না। আসলে এটা তৈরি করা খুবই সহজ। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা হয়। এর জন্য আমি একটা বাটিতে মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দা এবং আটা দুটো মিক্স করে তৈরি করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু পরোটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে সব কিছু একটু মিক্স করে নিব। সব কিছু আমি মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর পানিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে যেন শক্ত না হয় আবার নরমও না হয়। ডোটা তৈরি করার পরে দুই তিন মিনিট ভালো করে মথে নিতে হবে, এতে করে পরোটাটা অনেক সফট হয়। তো ডোটা মথে নেওয়ার পর আমি হাতে সামান্য একটু তেল নিয়ে ডোটার গায়ে একটু মেখে দিব। আমি ডোটা তৈরি করার পর সাথে সাথে কিন্তু পরোটা তৈরি করে নিব। আপনারা চাইলে রেস্টে রাখতে পারেন, আমি রেস্টে রাখবো না, আমি আপনাদেরকে সাথে সাথে বানিয়ে দেখাবো। তো তেল দিয়ে ডোটা ভালো করে একটু মথে নিব। তেল দেওয়ার পরে আমি এক দুই মিনিটের মতো ডোটাকে ভালো করে মথে নিব। তো আপনারা দেখে বুঝতে পারছেন ডোটা অনেক সফট হয়ে গেছে। এখন এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের পরোটাটা তৈরি করে নিতে পারেন। তো আমি যতটুকু ডো তৈরি করেছি এতে করে আমার ষাটটা পরোটা হবে। আমি দুই কাপ ময়দা নিয়েছি, দুই কাপ ময়দায় ষাটটা পরোটা হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করতে পারেন। এখন আমি একটা পরোটা তৈরি করে নিব। এর জন্য আমার প্রথমে একটা রুটি বেলে নিতে হবে।
একটু ময়দা ছিটিয়ে দিয়ে রুটিটাকে আমি বড় করে বেলে নিব। রুটি আপনার বাঁকা তেরা হলেও সমস্যা নেই। রুটিটাকে আমি পাতলা করে বেলে নিব। তো আমি রুটিটা বেলে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা করেছি আমি। এখন রুটির উপরে আমি তেল ব্রাশ করে নিব। তেলে একটু হালকা ময়দা মিক্স করে নিয়েছি, এখন তেলটা ব্রাশ করে নিব। আপনারা এই কাজটা হাত দিয়েও করতে পারেন অথবা চামচ দিয়েও করতে পারেন। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে রুটিটাকে চিকন চিকন করে কেটে নিব। এটার কোনো মাপ নাই, আপনি আপনার পছন্দ অনুযায়ী কাটতে পারেন। আপনারা এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এখন আমি রুটিটাকে এভাবে করে ভাঁজ দিয়ে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা করতেছি। ভাঁজ করে এর উপরে আমি আরেকটু তেল ব্রাশ করে দিব। এখন আমি রুটিটাকে এভাবে করে হাত দিয়ে ভাঁজ করে পেঁচিয়ে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি প্যাঁচটা কিভাবে দিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি পরোটা প্যাঁচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে প্যাঁচটা দিয়েছি, খুব সহজে প্যাঁচটা দেয়া যায়। তো আমি সবগুলো পরোটা এভাবে করে বানিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা বেলে দেখাবো। এখন হালকা একটু ময়দা ছিটিয়ে দিয়ে পরোটাটা আমি একটু বেলে নিব। আমি উপর থেকে একটু হালকা ময়দা ছিটিয়ে দিয়ে পরোটাটা বেলে নিব। আপনারা চাইলে শুধু তেল দিয়েও বেলে নিতে পারেন। আর এই পরোটাটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না, মিডিয়াম করে বেলে নিতে হবে। তো আমি একটা পরোটা বানিয়ে নিয়েছি, দেখুন কীরকম পাতলা করেছি। আমি এভাবে সব পরোটা বানিয়ে নিব। তো আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিব পরোটা। এখন আমি এই পরোটাটাকে রুটির মতো হালকা করে ছেঁকে নিব।
এখন আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিব, বেশি তেল দিব না, হালকা তেল দিয়ে ছেঁকে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে ভেজে নিব। এভাবে করে আমি উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নিব। হোটেলগুলোতেও এভাবে করে পরোটা ভেজে নেয়। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি আঁচে রাখবেন, বেশি জোরে দিবেন না, তাহলে পরোটাটা পুড়ে যাবে। পরোটাটাকে এভাবে চেপে নিয়ে কয়েক সেকেন্ড করে ভেজে নিতে হবে। তো এভাবে উল্টে পাল্টে আমি পরোটাগুলো ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন পরোটাগুলো অনেক সুন্দর হয়েছে, পুড়ে যাবে না, খেতে অনেক ভালো লাগবে। তো আমি একটা পরোটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পরোটাটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। আমি আপনাদেরকে আরও একটা ভেজে দেখাচ্ছি, একইভাবে ভেজে দেখাচ্ছি। দেখুন পরোটাগুলো একদম পারফেক্টভাবে হয়েছে। একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। পরোটাগুলো সফট থাকার জন্য হোটেলে যেটা করে, দু হাত দিয়ে চাপ দিয়ে পরোটাগুলোকে হালকা ভেঙে দেয়। এতে করে পরোটাগুলো আরও লম্বা সময় ধরে সফট থাকে। আর পরোটাগুলো এত সফট হয়েছে, দেখুন আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি পরোটাগুলো কতটা সফট হয়েছে আর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো হয়ে গেল আমার হোটেল স্টাইলের পরোটা। আর এই পরোটা খেতে খুবই মজা, খুবই সুস্বাদু, হোটেল থেকে অনেক মজা হয়। আপনি বাসায় একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আমার আজকের হোটেল স্টাইলের পরোটাটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আপনার ফ্যান এবং ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।